হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি খেজুরের গাছের নিচে বসে আছি। সরি, এটা খেজুরের গাছ না, যাই হোক, এই যে আমার এই ফোনটা দেখছেন, এই ফোনে আমি ইনবক্সের অনেকের মেসেজ দেখি। অনেকে হচ্ছে, অনেক আপু, অনেক ভাইয়া আমাকে ইনবক্সে বলে, আপু আপনার গল্প তো অনেকে শোনে, তো আমার জীবনের গল্পটা আপনি আমার নাম না দিয়ে অন্য নাম দিয়ে বলবেন। তো তেমনই একজন ভাইয়া আমাকে 2 দিন আগে হচ্ছে একটা মেসেজ দিয়েছে ওনার জীবনের গল্প। তো উনি খুব রিকোয়েস্ট করে বলেছে যে আপা গল্পটা আপনার মতো করে আপনি বলবেন, যাতে একটা মেসেজ ছেলেরা পায়। তো মেসেজটা কি, ভাইয়া হচ্ছে একটা, ওই ভাইটা, ওনার নাম যা সেটা তো আমি বলবো না, ওনার নাম ধরলাম ওনার নাম ফয়সাল। তো ফয়সাল হচ্ছে একটা হচ্ছে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। তো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যখন জব করে তখন উনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে। দেখছেন আমার মুখ দিয়ে সত্যি কথা বের হতে নিচ্ছিল। যাই হোক, ওনার ওয়াইফ ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো। তারপর পড়াশোনা শেষে ওনার ওয়াইফ হচ্ছে বিসিএস দেয় এবং বিসিএস এর টিকেও যায়। এখন ভাইয়া কিন্তু বেসরকারি হচ্ছে একটা কোম্পানিতে চাকরি করে। যতই মাল্টি ন্যাশনাল কোম্পানি হোক আর যতই স্যালারি হোক, সরকারি কর্মকর্তাদের হচ্ছে কিন্তু ভাব একটু আলাদা। তো যাই হোক, সে হচ্ছে ওয়াইফ যখন হচ্ছে, ওয়াইফের চেয়ে অনেক বেশি সে ইনকাম করে। হঠাৎ একটা সমস্যার কারণে ভাইয়াটার চাকরি চলে যায়। তো তখন ওয়াইফ খুব হেল্পফুল, যেহেতু হাজব্যান্ড লেখাপড়া করাইছে, তখন ওয়াইফ বলে যে তুমি টেনশন করিও না, তুমি চাকরির চেষ্টা করো, একটা না একটা তোমার যেহেতু তুমি অনেক কাজ জানো, তোমার হচ্ছে জবের সমস্যা হবে না, যতদিন তোমার জব না হচ্ছে ততদিন আমি তো আছি। তো ভাইয়া হচ্ছে, ভাইয়া ঢাকায় থাকতো আর ভাইয়ার ওয়াইফ যেখানে হচ্ছে তার কর্মস্থল সেখানে থাকতো। তো ভাইয়া যখন হচ্ছে চাকরিটার সমস্যা হলো, তখন উনি ওনার ওয়াইফ যেখানে থাকে সেখানে যে থাকা শুরু করলো, আর এদিকে হচ্ছে চাকরির চেষ্টা করতে শুরু করলো। তো আস্তে আস্তে ভাবি তো সকালবেলা উঠে সংসারে চলে যায়, সরি চাকরি ক্ষেত্রে চলে যায়। গাড়ির শব্দ শুনে আমার মনোযোগ আরেকদিকে চলে গেছে। তো ভাইয়া যখন হচ্ছে ওই বাসার কাজ করতে হতো, উনি কখনো একটা প্লেট খেয়ে উঠে চলে যেত, কখনো থালা পরিষ্কার করতো না। তারপর হচ্ছে কখনো হচ্ছে মানে একটা রুটি সেকা বা মানে কোনো কাজই সে কখনো করেনি। পুরুষ মানুষ আমরা জানি কাজ, পুরুষ মানুষ আবার কাজ করে, কাজ করে না তো, কিন্তু ওখানে বাধ্য হয়ে করতে হয়। ওখানে কাজের কোনো লোক ছিল না।
ওনার ওয়াইফ হচ্ছে অফিসে যায় যখন, তখন ভাইয়াই রান্না করতো, ভাইয়াই পরিষ্কার করতো। তো আস্তে আস্তে ভাইয়ার মনটা এটা না দেখে এদিকে জব হচ্ছিল না, ওনার মন আস্তে আস্তে খুব ভেঙে পড়ে। উনি এখন চিন্তা করে যে আচ্ছা, আমার ওয়াইফ তো ইচ্ছা করলে একটা কাজের লোক রাখতে পারে, বা সেও রান্না করে তো অফিস করা যায়, কারণ ভাইয়ার মা একজন ব্যাংকার ছিল। তো মা যদি ব্যাংক সামলাইছে, সংসার সামলাইছে, তাহলে আমার ওয়াইফ এইটুকু সামলাতে পারে না, আমি বেকার, সেটা তো ক্ষণিকের জন্য। তো হচ্ছে আমার ওয়াইফ আমার সাথে এরকম ব্যবহার করতেছে। এর মধ্যে ভাইয়ার একটা ফ্রেন্ড দেশের বাইরে থেকে আসে, মোটামুটি ভাইয়ার একটা জব ঠিক হয়ে যায়। তো ভাইয়া ডিসিশন নেয় যে ভাইয়া ভাইয়ার ওয়াইফকে একটা শিক্ষা দিয়ে তারপরে হচ্ছে মানে জবে জয়েন করবে, মানে জবে জয়েন করার আগে ওনার ওয়াইফকে একটা শিক্ষা দেবে। তো ভাইয়া যেটা করা শুরু করলো, উনি অনেকটা হচ্ছে মেয়েদের মতো আচরণ করা শুরু করলো। হ্যাঁ, উনি হাঁটার স্টাইলটা মেয়েদের মতো হয়ে গেছে। তারপর ওনার ওয়াইফ এই জিনিসগুলো প্রথম দিকে খেয়াল করেনি। তারপর একদিন দেখে যে উনি চুল কাটে না, চুলও বড় হয়ে যাচ্ছে। তারপর একদিন ওনার ওয়াইফ দেখে যে ভাইয়া হচ্ছে নাইট ক্রিম, ফর্সা হওয়ার নাইট ক্রিম ব্যবহার করছে। তো ওনার ওয়াইফ বললো যে কি ব্যাপার, নাইট ক্রিম তুমি ব্যবহার করছো কেন? তো বলছে যে দেখো, আসলে আমি সংসারের কাজ করতে করতে, হ্যাঁ, আমি না কেমন জানি মেয়েদের মতো স্বভাব হয়ে যাচ্ছে। তখন তো ভাইয়ার ওয়াইফ একদম চমকে গেছে যে এটা কি বলে, ছেলে মানুষ কেন হচ্ছে মেয়েদের মতো আচরণ হবে, তোমার কি কোনো শারীরিক সমস্যা আছে? তখন না, এরকম করে ভাইয়া বলছে না। তখন ওই আপুটা বলছে যে না, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো বলছে না না, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে না, আমার হচ্ছে আমি কেমন জানি মেয়েদের কাজ করতে করতে মেয়েদের মতো হয়ে গেছি। এটা শোনার পরে ওনার ওয়াইফ খুব বিচলিত হয়ে যায় এবং বলে যে তোমাকে কোনো মেয়েদের কাজ করতে হবে না, আমি বাসায় লোক ঠিক করতেছি, সে সব কাজ করবে, বেতন যা লাগে লাগবে, তুমি কাজ করো না, তুমি আগে যেমন ছিলা তুমি তেমন থাকো। তো হচ্ছে পরে ভাইয়া হেসে দেয়, হেসে দিয়ে সুখবরটা জানায় যে ওনার জব হয়েছে, উনি আবার ঢাকায় ব্যাক করতে হবে। তো বলো যখন হচ্ছে আমরা একসাথে থাকবো, যখন তুমি পোস্টিং নিয়ে ঢাকায় আসবা বা যেখানে থেকে, যখন আমরা একসাথে থাকবো, আর যাই করো আমাকে দিয়ে সংসারের কাজ করাবা না। তো এতক্ষণ আমার এটা হচ্ছে আমার ইয়া থেকে নেওয়া, আমার ইনবক্স থেকে এই গল্পটা নেয়া, একটু আমার মতো করে বলেছি। উনি যেভাবে, উনি আরও অনেক কথাই লিখেছিলেন, কিন্তু আমি ওগুলো অত বললাম না, ডিটেলস বললাম না। তো ভাইয়ারা হচ্ছে, আমার মনে হয় না এগুলো আমি মানে গল্পে দেখি, কিন্তু আমার মনে হয় না বাস্তবে কোনো পুরুষ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে, দেশের বাহিরে সবাই ওয়াইফকে হেল্প করে, বাংলাদেশে মনে হয় না কোনো পুরুষ আছে, হয়তো দুই একজন, কিন্তু বেশিরভাগ পুরুষই খাওয়া দাওয়া করে উঠে চলে যায়। আর বউ যতই অসুস্থ থাকুক, থালা পরিষ্কার করা, রান্না করা, খাবার সামনে দেয়া, হ্যাঁ, গোসল করার সময় আগের যুগের মতো এমন এখনও কিছু নারী আছে যে হাজব্যান্ডরা যখন গোসল করতে যায় তখন তার লুঙ্গি গামছা বাথরুমে দিয়ে আসতে হয়। হ্যাঁ, এরকমও এখনও আছে, এখনও আছে। আমার মনে হয় না যে পুরুষরা নারী এতটা নারীদের দ্বারা মানে সংসারে এত হেল্প করে না। টুকিটাকি হয়তো কেউ করলেও করতে পারে, তবে সবাই না। তো আমি তানিশাকে নিয়ে একটা গল্প বলছিলাম, ওটা গল্পই, কিছু সত্য ঘটনা আছে, সেটার সাথে একটু মশলা দিয়ে গল্পটা আমি বলেছিলাম। তো আজকের ঘটনা কিন্তু একদম হচ্ছে ইনবক্স থেকে নেয়া। আপনাদের কারো যদি নিজেদের গল্প শেয়ার করতে ইচ্ছা করে ইনবক্সে শেয়ার করবেন, কোনো সমস্যা না, আমি পড়ে শোনাবো। অবশ্যই গল্প থেকে যেন শিক্ষণীয় কিছু থাকে। আজকের গল্পের শিক্ষণীয় কি? অনেকে বলবে যে এই গল্পের শানে নজুল কি? এই গল্পের শানে নজুল হচ্ছে আপনার সারাংশ বলে যেটা, এই গল্পের সারাংশ যেটা, সেটা হচ্ছে ওয়াইফেরও উচিত না হাজব্যান্ডকে মানে যদি কাজ না থাকে, হাজব্যান্ড যদি বেকার থাকে, তাকে একবারে দিয়ে সংসারের কাজ করে তাকে হচ্ছে মানে সে তো পুরুষ মানুষ, তাই সে পুরুষ মানুষ, দুইজন দুইজনের সহযোগী হবে। নারী পুরুষকে হেল্প করবে, পুরুষ নারীকে হেল্প করবে, কিন্তু নারী ইনকাম করছে বলে পুরুষকে একেবারে পদাদলিত করবে সেটার দরকার নাই। এই গল্পের সারমর্ম হচ্ছে এটাই। আর পুরুষরা মানে আমার মনে হয় যে কারো বেকার জীবনযাপন করা উচিত না, কিছু একটা অবশ্যই করা উচিত, যে কোনো কাজ, কোনো কাজই ছোট না, যে কোনো কাজ হলেও করা উচিত। বেকার হয়ে বইয়ের ঘাড়ের ওপর বসে খাওয়াটা অসম্মানজনক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।